নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে আমি রয়েছি খানাকুলের বালিপুর পঞ্চায়েতের অন্তর্গত কনকপুর গ্রামে। আর এই কনকপুর গ্রামে একটি শিশু ভয়াবহ একটি রোগে আক্রান্ত, যার খরচ শুনলে আপনাদেরও মাথা ঘুরে যাবে। ১৬ কোটি টাকা, সেই রোগের চিকিৎসা করতে ১৬ কোটি টাকার প্রয়োজন। আর এই যে শিশু দেখতে পাচ্ছেন, এই হচ্ছে শিশু, এই শিশুর মা এবং এই শিশুর পিতা। অর্থাৎ এনারা কিন্তু, এনার বাবা অর্থাৎ শিশুর যে বাবা আছে তিনি কিন্তু মুটে বওয়ার কাজ করেন এবং সামান্য মাত্র রোজগার করেন। আর সেই জায়গায় এই শিশুর কিন্তু ভয়াবহ রোগে আক্রান্ত, ১৬ কোটি টাকার প্রয়োজন চিকিৎসা করানোর জন্য। এবং কি হয়েছে আমরা বিস্তারিত জানবো। যেই রোগের নাম আমি জানতে পারছি SMA, অর্থাৎ এই রোগ, এই বিরল রোগে কিন্তু আক্রান্ত খানাকুলের কনকপুর গ্রামের মেয়ের নাম কি আপনার?
নেহা মাঝি।
আচ্ছা, কত বয়স ওর?
3 বছর বয়স।
আচ্ছা, অ্যাকচুয়ালি কি হয়েছে?
SMA ধরা পড়েছে।
আচ্ছা, আপনারা কিভাবে জানতে পারলেন যে SMA হয়েছে?
আমরা প্রথমে এমনি রিপোর্ট করাই, মানে প্রথম থেকে আমরা শিশু ডাক্তার দেখাই। শিশু ডাক্তার দেখানোর পর ওনারা 2-3 মাস করে হাতে মানে রেখে রেখে মানে বলছে আমরা পারবো ভালো করে দিতে। ওটা হচ্ছে ভিটামিন D3 এর অভাবে হচ্ছে। তো ওনারা D3-র মানে একটা ওষুধ দেয়, দিয়ে দিয়ে মানে মোটামুটি সব মানে আমরা একটার পর একটা ডাক্তার মানে চেঞ্জ করে করে দেখছি মানে কোনো কিছুতেই ভালো হচ্ছে না। তখন দেড় বছর মানে দেড় বছরের থেকে যখন 18 মাস হয়ে গেল, আমরা তখন মানে বলছি এখানে ডাক্তার দেখিয়ে কিছু হবে না, আমরা অন্যরকম চিন্তা করছিলাম। তখন মানে ওষুধের দোকানে উনি বললেন যে দেখো তোমাদের বাচ্চার হচ্ছে হাড়েরও সমস্যা নয় বা অন্য কিছু সমস্যা নয়, আপনাদের বাচ্চার হচ্ছে নার্ভের সমস্যা, আপনারা হচ্ছে নার্ভের ডাক্তার দেখান, আমার এখানেই বসেন, আপনি NRS-এর ডাক্তার, আপনি এখানেই হচ্ছে দেখাবেন বলে উনি নাম লিখিয়ে দিয়েছিলেন। ম্যাডামকে দেখাতেই ম্যাডাম প্রথমেই বুঝতে পেরে গেছিলেন যে এটা SMA।
আচ্ছা, উনি কোন হাসপাতালের চিকিৎসক?
মানে উনি শিওর হওয়ার জন্য। উনি NRS-এর ডাক্তার।
NRS-এর, মানে উনি ডাক্তার ছিলেন। আচ্ছা, উনি প্রথমে বুঝতে পেরেছিলেন যে এটা, আচ্ছা, তার লক্ষণ, তাই তো?
উনি বুঝতে পেরে SMA। তার লক্ষণ। তারপরে হচ্ছে উনি হচ্ছে আমাকে MRI আরও করতে হবে বলছে, আমার তো ভাবনাটাও ভুল হতে পারে, তো আমি MRI বা আরও কিছু নার্ভের টেস্ট দিচ্ছি,
মানে পরীক্ষার মাধ্যমে জানা যাবে যে এটা এই রোগ হয়েছে কিনা
বলে ওখানে প্রথমে এগুলো দিতে এই রিপোর্টগুলো মোটামুটি সবই ভালো এসেছে, শুধু নার্ভেরই একটু সমস্যা এসেছিলো। তো উনি বললেন যে দেখো একটু সমস্যা বলতে খুব ভালোই সমস্যা আছে, তোমরা, আমি এখানে একা পারবো না, তোমরা আমার সঙ্গে NRS-এ চলো। ওখানে সবাই মিলে স্টাফ মানে সবাই আছে, সবাই মিলে ঠিক করে তারপরে হচ্ছে তোমাদেরকে বলবো বলে ওখানে যেতে ওনারা জেনেটিক টেস্ট দিলেন, যে সকলে খুব ছোটাছুটি করেছেন বাচ্চাটাকে নিয়ে যে দেখা যাক কি করা যায় বলে নিয়ে গিয়ে জেনেটিক টেস্টটা দিতে আমরা টেস্ট করিয়ে রিপোর্ট বেরোতে নিয়ে গেছিলাম।
ম্যাডাম বললেন তো এর চিকিৎসা আমাদের হসপিটাল থেকে হয় 1.5 থেকে 2 বছর পর্যন্ত, এর বেশি মানে হয় না, ইঞ্জেকশানটা ফিয়ে দেওয়া হয় না। তো বাচ্চার 3 বছর বয়স যেহেতু হয়ে গেছে, আমরা এখান থেকে কিছু করতে পারবো না, আমরা পিজিতে একটা মেডিসিনের জন্য লিখে দিচ্ছি, তোমরা সেখানে যাও। তো আমি ওখানেও গেছিলাম পিজিতে। পিজিতে যেতে মানে ওনারা হচ্ছে একটা স্লিপ মানে জমা নিয়েছেন, ডাক্তারি ক্যাম্প হবে যেটা, বলছে একবার আমাদেরকে মানে ফোন নাম্বার নিয়েছে, বলছে আমরা ডাকবো। আর একটা মেডিসিন পাওয়া যায়, মেডিসিনটার দাম বলছে 6 লাখ টাকা। ছোট একটা শিশি, সেটা দেড় মানে এক সপ্তাহ হতে পারে বা এক মাসও হতে পারে, ওটা ওনারাও জানেন না।
না, তাতে সাময়িক সুস্থ থাকবে তাই তো ওই ওষুধটা দিলে নাকি?
মানে হ্যাঁ, সাময়িক মানে সুস্থ বলতে যেখানে রোগ সেখানেই থাকবে, ওটা কন্টিনিউ চালাতে হবে, ওটার দামই হচ্ছে 6 লাখ টাকা।
আচ্ছা, এমনি এমনি যে নর্মালি ওষুধগুলো সেগুলোর দাম হচ্ছে 6 লাখ টাকা, এবং ওইগুলো হয়তো আপনার এক মাসও হতে পারে বা আবার 15 দিনও।
বলছে এখন এক মাস হবে না, মোটামুটি এক সপ্তাহ কি 10 দিন হবে, 6 লাখ টাকা।
আচ্ছা, 10 দিনের চিকিৎসা করাতে খরচ পড়বে 6 লাখ টাকা।
6 লাখ টাকা। আর একটা মানে আমি ওটা বলছি পরে, মানে উনি বললেন যে এটা পাওয়া যেতে পারে এখান থেকে, মানে হসপিটাল থেকে দেওয়ার নিয়ম, কিন্তু ওনাদের ওখানে এখনও ওই ওষুধটা এসে পৌঁছায়নি, মানে কেউই এখনও পায়নি, শুধু দুটো বাচ্চাই পেয়েছেন, তার বাবারা সরকারি চাকরি করেন, তাদের হেলথ আইডি বলে কি একটা কার্ড আছে, যার জন্য মানে দুজন পেয়েছে।
হুম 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 আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম
তাছাড়া এখনও যে কটা বাচ্চার মানে জমা পড়েছে কাগজ, কেউ এখনও পায়নি। আমাকে বললো তোমরাও জমা দিয়ে যাও, আমরা তো এখানে স্টাফ, আমরা কিছু বলতে পারবো না, ওষুধ আসলে অবশ্যই আপনাদেরকে দেওয়া হবে বলেছেন।
আচ্ছা। হুম হুম হুম
বললেন যে আপনারা যান, এখান থেকে ফোন করা হবে। তো আমরা ওখান থেকে এসে আমরা দেখলাম যে ওখানে মানে মোটামুটি এখনও কেউই পায়নি, মানে আমার বাচ্চারও আশা নেই ওখান থেকে।
আচ্ছা আচ্ছা।
আমরা ওখান থেকে এসে পিয়ারলেসে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করি, ওখানে যাই, ডক্টর সংযুক্তা, মানে ওই ম্যাডামের সঙ্গে যোগাযোগ করি।
হুম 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 আচ্ছা। হুম
ম্যাডাম বললেন যে দেখো এখন মানে ইঞ্জেকশান যেটা, ইঞ্জেকশানটা সকলের মানে দেওয়া সম্ভব নয়, অনেক টাকা দাম, ওটা আমেরিকায় মানে একটা এ আছে, গ্রুপ আছে, ওখান থেকে পাঠানো হয় ফ্রিয়ে।
হুম হুম হুম
ওটা তো এবছরের মানে লটারির মাধ্যমে হয়ে গেছে, এবার নেক্সট যখন হবে লটারির মাধ্যমে হয়, ওটা তোমার বাচ্চারও উঠতে পারে বা অন্য কোনো বাচ্চারও হতে পারে, তোমার বাচ্চার হবে এমন কোনো কথা নেই।
হুম হুম হুম
তো উনি হচ্ছে এমনি রোগটাকে মানে স্থগিত দিয়ে রাখার জন্য, মানে আর বাড়াবাড়ি হবে না তার জন্য মানে কিছু ওষুধ লিখে দিয়েছে, কিছু প্রেসক্রিপশানে আছে, ওই ওষুধগুলো কত পড়বে আমি এখনও দাম ঠিক জানি না, মানে আমাদের কেনাও হয়নি ওখান থেকে।
হুম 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 হুম
শুধু একটা পাউডার আছে, মানে এখানে যে দাদাভাইদের নাম্বার দিয়েছে, আমরা ফোন করেছিলাম, দাদাভাই বললেন যে একটা ওষুধ আছে, যে ওষুধটা মোটামুটি 2 মাসের ওষুধ 12.5 লাখ টাকার মতো পড়বে।
হুম মানে 2 মাস চিকিৎসা করাতে 12.5 লাখ টাকা খরচ হবে এবং পাশাপাশি মানে প্রকৃত সুস্থ হবে না, অর্থাৎ প্রকৃত সুস্থ করতে গেলে 16 কোটি টাকা দামের ইঞ্জেকশনেরই প্রয়োজন।
ওটা কন্টিনিউ না না, ইঞ্জেকশনটি প্রয়োজন।
অর্থাৎ সাময়িক যদি চিকিৎসা করতে হয় তাহলে কিন্তু লক্ষ লক্ষ টাকারও সাধ্য হয়ে যাবে, যেটা বলা চলে। অ্যাকচুয়ালি যদি ওটা ওই যে আপনারা 12 লক্ষ টাকাও আপনি সম্ভবত ফোনে আমায় বলছিলেন, তো ওই 12 লক্ষ টাকা যদি খরচ করা হয় তাহলে সাময়িক কিছু মানে মানে কিছুদিন হয়তো কিছু মাস হয়তো ভালো থাকবে তাহলে, তাই তো?
ওটাও বলছেন না, বলছে ওটাও মানে শিওর বলতে পারছেন না, ওটা মানে ওষুধ মানে রোগটা যাতে আর না বাড়ে সেই ততটুকু পর্যন্ত ওটা কন্টিনিউ খাইয়ে যেতে হবে, যতদিন না পর্যন্ত মানে ও একটু সুস্থর দিকে আসছে।
আচ্ছা। হুম হুম বেসিক্যালি ওর সমস্যাটা কি হচ্ছে?
হাঁটতে পারছে না, মানে হাঁটতে গেলে উঠতে বসতে তো পারছেই না, তার সঙ্গে মানে যদি দু এক পা হাঁটে মানে বলে মা পায়ে লাগছে বা পাটা টলমলো হয়ে পড়ে যাচ্ছে, এটুকুই।
হুম হুম আচ্ছা, মানে ওই SMA হওয়ার কারণেই 3 বছর বয়স হয়ে যাওয়ার পরও হাঁটতে পারছে না।
পারছে না।
অর্থাৎ SMA একটা বিরল রোগ, যেটা একদম মানে কি বলবো, একদম পশ্চিমবঙ্গের মধ্যে সংখ্যাটা কিন্তু অত্যন্ত খুবই কম। আর সেই জায়গায় এই খানাকুলের বালিপুর পঞ্চায়েতের অন্তর্গত কনকপুর গ্রামের এই শিশুর কিন্তু হয়েছে। ওর বাবা কি করেন?
বাবা মুটের কাজ করে।
আচ্ছা, মানে খুব কষ্টের মধ্যেই সংসার চলে। তার উপর আপনার মেয়ের এইরকম একটা মানে ভয়াবহ রোগ, যার চিকিৎসা করাতে 16 কোটি টাকার খরচ হবে। তো কতটা অসহায় বোধ করছেন, কিভাবে চিকিৎসা করাবেন, কি ভাবছেন, কি বলবেন?
চিকিৎসা বলতে আমরা তো এখান থেকে কিছুই করতে পারবো না, যদি দিদি বা আমাদের হচ্ছে অভিষেকদা যদি না আমাদেরকে, দিদি বলতে আমাদের
দিদি বলতে কে? হুম।
মুখ্যমন্ত্রী সাহায্য করলে বা হচ্ছে আমাদের অভিষেকদা যদি না সাহায্য করে আমরা কিছুই করতে পারবো না। আমরা কি করে করব? আমাদের দিন আনা দিন খাওয়া, আমরা কোথায় পাবো এতগুলো টাকা?
অর্থাৎ একটা পরিবারের পক্ষে কিন্তু 16 কোটি টাকা দিয়ে চিকিৎসা করানো কিন্তু খুবই চাপের। যদি তারা মধ্যবিত্ত ফ্যামিলি হয় তাদের ক্ষেত্রেও চাপের, এবং যারা উচ্চবিত্ত তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা চাপের 16 কোটি টাকা খরচ করে চিকিৎসা করানো। সেই জায়গায় একদম নিম্নবিত্ত ফ্যামিলির একজন মেয়ে, তার পক্ষে মানে তার চিকিৎসার জন্য 16 কোটি টাকা জোগাড় করা কিন্তু হিমশিম খেয়ে যাবে। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে প্রায় 9 কোটি মানুষজন আছে, প্রত্যেকে যদি 1 টাকা করে ডোনেট করে তাহলে কিন্তু 9 কোটি টাকা এসে যাবে। প্রত্যেকে যদি 2 টাকা করে দান করেন তাহলে 9 দুগুণে 18, অর্থাৎ 18 কোটি টাকা অনায়াসেই কিন্তু এই মেয়ের চিকিৎসার জন্য কিন্তু ওনারা সঞ্চয় করতে পারবেন। অর্থাৎ প্রত্যেক যে সমস্ত জনগণ আছে প্রত্যেকের কাছে অনুরোধ, অন্তত এই শিশুর পাশে দাঁড়ান। আমি এনাদের যে ব্যাংক ডিটেলস অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে ডিসক্রিপশন বক্সে ও পাশাপাশি যে ভিডিওর আমি এতেও দিয়ে দেবো, স্ক্রিনেতেও দিয়ে দেবো। অর্থাৎ আপনারা কিন্তু এই ফ্যামিলির পাশে দাঁড়ান এবং পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পাশাপাশি যে সমস্ত জনপ্রতিনিধিরা আছেন তারাও কিন্তু এই শিশুর পাশে দাঁড়ান। এবং এই বিরল রোগে আক্রান্ত বাবা কি করেন আমি জানবো। কি করেন দাদাভাই, আপনি কি করেন?
আমি বাদাম কলে মুটের কাজ করি।
আচ্ছা, কত টাকা করে রোজ পান?
মিনিমাম 300 350 টাকা।
আচ্ছা, 300 350 টাকা রোজ পেয়ে কিন্তু এই মেয়ের 16 কোটি টাকার চিকিৎসা করা সেটা কিন্তু কারো পক্ষেই সম্ভব নয়। অর্থাৎ এই অবস্থায় এই মেয়েকে কিভাবে চিকিৎসা করাবেন তার জন্য কিন্তু দুশ্চিন্তায় রয়েছেন, রাতের ঘুম উড়ে গেছে বলা চলে এক প্রকার। অর্থাৎ এনারা কিন্তু চরম অসহায় অবস্থায় রয়েছে। সেই কারণে কিন্তু আপনারা কার কাছে দাবিটা করজোরে কি বলবেন?
আমি হচ্ছে সব জনগণের কাছেও জানাচ্ছি বা আমাদের দেশের মুখ্যমন্ত্রী আর অভিষেক দাকে জানাচ্ছি যে আমাদেরকে যেন সাহায্য করে, কোনো
হুম, আচ্ছা, হ্যাঁ,
রকমভাবে আমাদের হচ্ছে সাহায্য করে ইঞ্জেকশানটার জন্য।
আচ্ছা। অর্থাৎ এনারা কিন্তু যে সমস্ত নাগরিক, দেশের যে সমস্ত রাজ্যের ও দেশের যে সমস্ত নাগরিক আছে, সকলের কাছে কাতর আবেদন যাতে ইঞ্জেকশন, অর্থাৎ সেই ইঞ্জেকশনের মাধ্যমে এই 16 কোটি টাকার ইঞ্জেকশন দিলেই তবেই এই শিশু কিন্তু সুস্থ হবে। তাই উনি দেশের ও রাজ্যের সমস্ত নাগরিকের কাছে কাতর আবেদন জানাচ্ছেন যে আপনারা যে কোনো মাধ্যমে আপনারা ফোনপে, গুগল পে বা ওনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট, আপনারা আর্থিক সহায়তা করুন। কারণ একজন গরিব ফ্যামিলির একটা শিশু, তাদের পক্ষে, তাদের পরিবারের পক্ষে 16 কোটি টাকা দিয়ে চিকিৎসা করা কখনোই সম্ভব নয়। যদি এটা কোনো কারো হয়তো মাস্টারের মেয়ের হতো বা ডাক্তারের মেয়ের হতো, যে কোনো বড় বড় যদি মানুষজন যারা বিভিন্ন বড় বড় দপ্তরে কাজ করেন, তাদেরও যদি মেয়ের হয়ে যেত, তারাও কিন্তু চিকিৎসা করাতে নাজেহাল হয়ে যেত, তাদের পক্ষেও টাকা জোগাড় করা কিন্তু সম্ভব হতো না। অর্থাৎ এনার বাবা, এই শিশুর বাবা কিন্তু একদম দিনমজুর, যেটা বলা চলে মুটের কাজ করে এবং 300 টাকা রোজ পায়। সেই জায়গায় উনি কিভাবে চিকিৎসা করাবেন, সেই জন্য কিন্তু ওনার মায়ের করজোড়ে অনুরোধ যে আপনারা সকলে এগিয়ে আসুন।
প্রধানমন্ত্রীর কাছেও আমি আবেদন করতে চাই, প্রধানমন্ত্রীর কাছেও চাই যে আপনারা সকলে মিলে আবার আমার বাচ্চা সুস্থ হওয়ার ব্যবস্থা করে দিন।
অর্থাৎ সরকারের প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী, তাদের কাছেও করজোড়ে অনুরোধ যাতে এই বাচ্চাটাকে সুস্থর ব্যবস্থা করে দেওয়া হয় এবং 16 কোটির যে 16 কোটি টাকার মাধ্যমেই কিন্তু এই ইঞ্জেকশন কিন্তু পাওয়া যাবে। তার জন্য কিন্তু করজোড়ে অনুরোধ করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ও দেশের প্রধানমন্ত্রীর কাছে যে সকলেই এগিয়ে আসুন এবং পাশাপাশি সাময়িক চিকিৎসার জন্য কিন্তু লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, সেই জন্য কিন্তু এনারা করজোড়ে অনুরোধ করছেন। তো দাদা, এই যে এইরকম রোগে আক্রান্ত, আপনারা কতটা অসহায় বোধ করছেন, কি বলবেন?
কী বলবো আর, আমি খুবই অসহায় মানুষ একটা, মানে কিছু মানে বলতে পারছি না আমি।
হুম, আচ্ছা, বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে আমার মা, বাবা, ভাই।
হুম হুম, এটা কি প্রথম বাচ্চা?
হ্যাঁ, এটা আমাদের প্রথম বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা হওয়ার পরেই মানে আপনারা কত মাস পর থেকে জানতে পারলেন বা কত বছর পর থেকে জানতে পারলেন?
মিনিমাম 1.5 বছর, মানে একটা স্বাভাবিক বাচ্চা যেমন 18 মাস 19 মাস পর যেমন একটু মানে ওয়েট থাকলে যেমন হাঁটতে দেরি হয়, আমরা তেমন ভেবেছিলাম।
1.5 বছর পর থেকে জানতে পারলেন। হুম হুম হুম
তারপরে যখন দেখলাম যে একদমই হাঁটতে পারছে না, তারপর আমরা ডাক্তারের পদ্ধতিতে যাই, মানে শিশু ডাক্তার দেখাতাম প্রথম।
হুম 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 হুম
মানে শিশু ডাক্তার বলছিল যে ওয়েটের জন্যে হচ্ছে, ওয়েট কমে গেলে ঠিক হয়ে যাবে, এই ওষুধগুলো খাও, কিছুদিন দেখো কি বুঝতে পারছো।
হুম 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 হুম
মানে ওষুধ খাচ্ছি, ডাক্তার পাল্টাচ্ছি, মানে কোনো পরিস্থিতি কোনো চেঞ্জ দেখতে পাচ্ছি না এর।
হুম,
মানে দিন দিন যত মানে বয়স হচ্ছে তত মানে কমজোর হয়ে যাচ্ছে, মানে একদমই হাঁটতে পারছে না, মানে বসে পড়লে আর উঠে দাঁড়াতে পারছে না।
রোগ বাড়ছে। আচ্ছা আচ্ছা
এমনিতেও উঠে ছোটো থেকে উঠে এমনিতেও দাঁড়াতে পারতো না,
আগে সিঁড়ি দিয়ে উঠে পড়তো ওপরে।
আচ্ছা
মানে যে একদম উঠে দাঁড়াবে বা বসবে নিজে, ওটা একদমই পারতো না।
আচ্ছা
ওই কোনো রকম ধরে ধরে দেয়ালে এ করতে পারতো, যে স্ট্রেট উঠে দাঁড়িয়ে পড়লো, পা মুড়ে বসে পড়লো, ওটা একদমই প্রথম থেকেই পারতো না।
হুম
ওটার জন্য মনে একটু সংশয় ছিল, আমরা ভাবতাম যে কিছু রোগ আছে নাকি, কিন্তু তা বলে যে এই এত বড় রোগ আছে আমরা ভাবতেও পারিনি।
আচ্ছা হুম। অর্থাৎ
আমাদের এখানে এত বড় সমস্যা আমরা ভাবতেও।
প্রথমে কিন্তু এনারা জানতে পারেনি, কারণ যে সমস্ত শিশু ডাক্তারকে চিকিৎসা করাচ্ছিল তারা বলেছিল যে বাচ্চার ওয়েটের জন্য সমস্যা হচ্ছে, হেলদির কারণে হাঁটতে পারছে না। তো পরবর্তী সময় এনারা জানতে পারেন যে মেয়ের SMA হয়েছে, অর্থাৎ এই বিরল রোগে আক্রান্ত হয়েছে মেয়ে এবং তার ফলে কিন্তু চিকিৎসা করানোর জন্য 16 কোটি টাকার প্রয়োজন। তাই রাজ্যের যে সমস্ত নাগরিকরা রয়েছেন, পাশাপাশি দেশের যে সমস্ত নাগরিকরা রয়েছেন, এই শিশুর চিকিৎসার জন্য আপনারা সুবন্দোবস্ত করে দিন। কারণ রাজ্যের মধ্যে অনেক সহৃদয় ব্যক্তি রয়েছেন, পাশাপাশি দেশের মধ্যে অনেক সহৃদয় ব্যক্তি রয়েছেন। আপনারা অবশ্যই এগিয়ে আসুন এই শিশুটিকে সুস্থ করাতে। এই শিশুটাকে, কি নাম তোমার? কি নাম? নেহা মাঝি। কত বয়স তোমার?
3 বছর
কত বয়স?
বলো, 3 বছর।
বলে দাও।
3 বছর ওর কিন্তু বয়স। অর্থাৎ এই যে শিশু, এই শিশু দেখতে পাচ্ছেন, এই কিন্তু বিরল রোগে আক্রান্ত।
পড়াশোনাতে মোটামুটি ভালো, পড়াশোনা যে কোনো জিনিস এমনি অঙ্গনওয়াড়ি স্কুলেই পড়ে, মানে ঘরে আমি পড়াতাম, স্কুলে তো যেতে পারতো না, যতটুকু নিয়ে গিয়ে বসতাম ততটুকুই।
কিসে পড়তো? হ্যাঁ।
মানে পড়াশোনা অ আ বললে বা কোনো ইংলিশে কোনো কিছু মানে জিজ্ঞাসা করি, অ্যাপেল মানে কী বা র্যাবিট, এইসব কিছু জিজ্ঞাসা করি, ও সব কিছুর উত্তর দিতে পারে।
হুম হুম
আমাদের গ্রাম, পোস্ট, থানা, মানে সব কিছু বলতে পারে, এমন ওর বাবার নাম্বারটাও মুখস্থ রাখতে পারে।
হুম আচ্ছা।
মানে আমি চাইছি যে আমার বাচ্চাটা পড়াশোনাতেও ভালো, ভবিষ্যতেও আমি ওকে ভালো রকম পড়িয়ে কিছু একটা করতে চাই।
হুম।
আমার বাচ্চা যদি এখন থাকতে কিছু হয়ে যায়, আমার বাচ্চাকে আমি, আমার সব স্বপ্ন ভেঙে যাবে।
অর্থাৎ বাচ্চা কিন্তু অনেকটাই মানে 3 বছর, অর্থাৎ ভালো কিন্তু কথা কিন্তু বলতে পারে এবং পাশাপাশি পড়াশোনার দিক থেকেও যে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে সেখানেই পড়াশোনা করতো, পাশাপাশি বাড়িতেও পড়াশোনার একটা প্রয়াস তারা চালাতো এবং পড়াশোনার দিক থেকে মাইন্ড অত্যন্ত অ্যাক্টিভ বলে জানাচ্ছেন। কিন্তু তার শারীরিক যে হাত অর্থাৎ পা এবং যে চলার ক্ষমতা সেটাই কিন্তু পাচ্ছে না, কারণ তার যেই রোগে আক্রান্ত SMA, অর্থাৎ এই বিরল রোগে আক্রান্তর কারণে কিন্তু দিন দিন কিন্তু এই রোগ কিন্তু বেড়ে যাচ্ছে। অর্থাৎ তার জন্য দ্রুত দ্রুত কিন্তু চিকিৎসার দরকার এবং সেই চিকিৎসা করাতে গেলে 16 কোটি টাকার প্রয়োজন। অর্থাৎ দেশের নাগরিক, রাজ্যের নাগরিক, পাশাপাশি মুখ্যমন্ত্রী ও দেশের প্রধানমন্ত্রীর কাছে মায়ের ও বাবার করজোড়ে অনুরোধ, যাতে আপনারা অন্তত এগিয়ে আসুন এবং এই শিশুর চিকিৎসা সুব্যবস্থা করে দিন। তোমার গ্রামের নাম কি?
পড়ে কনকপুরে
হ্যাঁ,
কোনো
তোমার বাবার নাম কি?
বাবার নাম।
বাবার নাম।
বাবার নাম কি?
Sanatan Maji.
Sanatan Majhi. আচ্ছা, বাবার নাম সনাতন মাঝি। তোমার গ্রামের নাম কি?
কনকপুরে।
কনকপুর। আচ্ছা, তোমার থানার নাম কি?
থানা
থানা।
মহকুমা।
না, থানা বলো, থানা।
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 আচ্ছা, ও কিন্তু একদম ছোট্ট বাচ্চা এবং ছোট্ট শিশু, এবং সেই কারণে ঠিকঠাকভাবে মোটামুটি যতটুকু জেনারেল নলেজ আছে, সাধারণ জ্ঞান আছে, সেই অনুযায়ী ও বলার চেষ্টা করছে।
হুম, বলে দাও। পারে নার্ভাস হয়ে যাচ্ছে সব।
এবং পাশাপাশি এত আশপাশে অনেক লোক আছে, সেই কারণে আমি একটু চারিদিকটা দেখাতে বলবো, একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাতে বলবো যে এখানে কিন্তু মানুষজনের একটা কিন্তু ভিড় রয়েছে, যে এলাকার মানুষজন তারাও কিন্তু জমা হয়েছে যে এই বাচ্চার চিকিৎসা যাতে খুব দ্রুত হয়। আপনার কি নাম তাহলে? আপনার স্বামীর নাম?
Sanatan Maji.
আপনার মেয়ের নাম?
নেহা মাঝি।
এইগুলো সব রিপোর্ট, তাই তো?
হ্যাঁ,
যা আছে মানে এগুলো সব রিপোর্ট।
আরও রিপোর্ট আছে, এক ব্যাগ রিপোর্ট।
এটা পিয়ারলেসের, এটা পিয়ারলেসের, এটা মানে প্রেসক্রিপশান, এটা পিয়ারলেসের, এটা এনআরএসের, ম্যাডাম যেটা মানে লিখে দিয়েছিলেন যশোদা ম্যাম।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা।
আর এটা হচ্ছে SMA এর যে রিপোর্টটা বেরিয়েছেন এটা।
অর্থাৎ রাজ্যের বিভিন্ন নামি দামি দেশ যে সমস্ত ডাক্তার আছে তাদেরকে কিন্তু দেখানো হয়েছে এবং বিভিন্ন রিপোর্টের মাধ্যমেই তবে তারা জানতে পেরেছে যে মেয়ের SMA হয়েছে। অর্থাৎ এই নিয়ে আপনাদের যদি কোনো প্রকার মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরই সাথে বিদায় নিচ্ছি আমি তপন কোটাল। জয় হিন্দ।
স্মার্ট প্লাম্বার এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েততলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Mahakal gym and fitness studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596। Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।